এই যে মাছটা দিয়ে নে, তারপর আসতেছি। হ্যাঁ হ্যাঁ, এইবার খালাম্মা খালাম্মা আরো কিছু বলতে চায়।
তোমার শাশুড়ি বলবে, তোমার শাশুড়ি।
হ্যাঁ
বল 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 বল, খুব মজা।
আচ্ছা আচ্ছা, কেউ কিছু বল না, খুশি জানাই বলবো। হ্যাঁ
ওরা লজ্জা পাইতে আছে।
হ্যাঁ খালাম্মা বলেন।
এবার হ্যাঁ হ্যাঁ, করোনা এবার আসতে পারি না,
আসছি তো খুব মজা হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর আসছি, খুব মজা হইতে আছে। এদিকে রান্না বাড়া চলতে আছে, তারপর আমরা বোনেরা বোনে একসাথে হয়ে গল্প করতে আছি, অনেক খুব মজা লাগতে আছে।
আচ্ছা, হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন চরম আনন্দ ফুর্তি হইতেছে এখানে। এই যে ওনারা না আসলে মানে বাপের বাড়িতে সব বোনরা মিলে একসাথে হওয়ার একটা অন্যরকম আনন্দ আছে।
না, এখানে খোলা ছিল বলতে
না না এসে হে আমার যদি চিন্তা চিন্তা করস লাভ কি, তুই খালা দৌড় দিয়ে যাবি মাস্তন বালা শুনলেন কথা আরা জীবন।
দিমু।
সমস্যা হয়েছে কি, আমার ওভেনটার অনেক হিট বুঝছো, এই জন্য এরকম হয়েছে। আর হলো আমি হরলিক্সটা
4-5 কেজি বানায় আনবি, কি করস না করস চিনতে বুঝি না।
না বই না তুমি করলে আর
মাছটি ছবি মাছটি ছবি
বাবা
মাছের পিস মেলা থাকলে ভালো লাগবে ছবি তুললো। হ্যাঁ
মাছ ভেঙে গেলে
কথা কমায়
না বাংলা।
তাই মামা।
এই জাফিয়ান কই? এই উর্মি, জাফিয়ান দেখো তো কই মা। 12টা।
মাইয়া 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 হাসে কেমনে? দাঁত মাজে কেমনে মাইয়া?
না খালাম্মা খাইতাম না।
খালাম্মা, উন চাইলে কেমন লাগে? ভাল লাগে? হ্যাঁ, হেভি আরাম। হ্যাঁ, ঘুমিয়ে পড়ে।
অনেক আরাম, ঘুমিয়ে ধরে যায়। বানায় আনছে তো।
হ্যাঁ, তো এই বাচ্চা
ভাবি তো আমারে ধরে দিল এটা।
এটা আইন মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর মাছে কি দিবি?
মা বাড়া দিবা না, বাড়া দিবা না?
না, সিম দিলে আর বাড়া দেয় না।
আচ্ছা থাক তাহলে, আর দিও না, আর দিও না।
এটা মুরগি, দুইটা মুরগি আলু দিয়া।
একটা সাইড করে আরেকটা ভরে দিতে না।
এটা হচ্ছে মুরগিটা।
মুরগি তো কাঁচা বেশ, আর একটু ভরে দিবা মাংসটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওর বোনের কাছে। পেঁয়াজ তো আর একটু লাগবো। পেঁয়াজ কুচি আর একটু
থাক, তুই তোর মতন না তাইলে না কমো কেমন রান্না কি হওয়া হইছে গো। আবার থাকলে না অনেক কইতো। ও বুঝলা, কি মাছ বাতাস মাছ।
শাক নিয়ে
আবার এই বিটাইছে হেও আমি সেরা।
ভাইয়া ভিডিও করতেছ একটু কইবে না?
হ্যাঁ, ভিডিও করতেছি।
তো কইবে না?
উঠের বাড়ির ভিতর তুই সারা, এই বাড়ির ভিতর তুই সারা। ও আই আমগো পায়খানার সামনে একটা আম গাছ আছে, এটার মতো লাউর বাসাটা দাম বাসাতে।
তুমি বেচে দিছো।
তো আমি আবার মুখে মুখে থাকতাম।
বাজারে যা মূলা ছিল অর্ধেক খায়
সে সে সেই রকম মূলাখোর, তার আশেপাশে কেউ থাকবেন না।
আমার মূলা অনেক প্রিয়।
হ্যাঁ, এই জন্য তার আশেপাশে থাকা খুব বিপজ্জনক।
এই তো খালাম্মার অনেক
এটা কি মুরগির বাচ্চা বাচ্চা রেখে কেন আপনি বানাইছেন?
আল্লাহ রে, এই এই মুরগি তেল নামা, অর্ধেক তেল নামা এলা। না দিল এটার গায়ে যে তেল, ওরে বাপরে, 2 চামচ তেল নামা এলা। হ্যাঁ মা, 2 চামচ তেল নামা এলা।
চামচটা দাও, চামচের আর তেলের
এই খালাম্মা, মুলাকে
এই যে পাতিলে অল্প অল্প
ওই যে চালা হলুদ মরিচ দে, হলুদ দে, মরিচ দে।
আয় হায় রে, দুই আইটেম তো করতে গিয়ে আমি বিপদে পড়ে গেছি,
আমি এলিয়ে দিছি একটা একটা করে সব করে
ক্যামেরাম্যান দেই কেমন
খুব ঝামেলায় আছি রে।
ডাইলা দিব মা, ঝুড়িটা ভাঙ্গা।
আজকে মাছের দায়িত্বে আছে এই যে কেমিলিয়া আছে মাছের দায়িত্বে, এই হলুদ দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আরেক চামচ দাও। দিবা তো আরেক চামচ।
আর এই যে মুরগির দায়িত্বে আছে সিলভিয়া।
আর মরিচ দাও 3 চামচ। বলে আমার খালারা বসে রইছে।
আর এই যে আমার খালার অবজারভেশন আছে, তারা নানান ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করতেছে।
আর সব শেফরা আজকে দর্শক, আজকে আসল শেফরা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, মূল শেফ আজকে দর্শক।
আপু আপু আমার কাছে দাও, এবার আমার কাছে দাও।
হ্যাঁ, তারা বাবার বাড়ির ফুল মজা নিতেছে। এই যে দেখেন, হ্যাঁ, মেয়েরা আনতেছে আর এরা খুব মজা, খুব মজা আছে।
হ্যাঁ, আমরা বনিরা বনিরা
হ্যাঁ ঠিক আছে।
এই আমরা শুধু মেয়ে না, আমরা বউ, বলো না কেন?
ও বউ, বউ আবার আবার মেয়ে, ডাবল ধামাকা।
লবণ নাই এদিকে।
সবাই জিরা বাটা দিবেন না?
কি মা, আপনি খালাম্মা কিছু, খালাম্মা কিছু বলতে চাই, খালাম্মা বলেন বলেন।
গ্রাম দেশে বলে বাপের বাড়ি, না না বাপের বাড়ি হইলো
আয় রে ভুলা গেছে রে।
গ্রাম দেশ হইলো, গ্রাম দেশে বলে বলে বাপের বাড়ি ইয়া মাটি, এই বাল্যা মাটি,
হ্যাঁ আচ্ছা
যেমনি
যেমনি ইচ্ছা এমনি হাঁটি।
আচ্ছা,
আর শ্বশুর বাড়ি হইলো আঠাইলা মাটি,
হ্যাঁ,
হাতটা লাগে ফাটাফাটি।
হাঁটতে পারো হাঁটতে পারো ফাটাফাটি।
হাতের ভাড়াবাড়ি
হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি। কিন্তু বাবার বাড়ির মজাই আলাদা, মজাই আলাদা।
মজাই আলাদা। রাইট রাইট রাইট।
সিলভিয়া তুমি একটু লবণ ছিটা দাও, সিলভি
যার যেরকম আছে
হ্যাঁ,
লবণ ছিটা দাও।
ওইটা নিয়ে অনেক মজা, খুব মজা।
ওটা নিয়ে মজা। হ্যাঁ রাইট, এটা দশতলা থাকুক আর গাছতলা থাকুক কোনো সমস্যা না, এটা ঠিক।
এই তোমার কি বিকেলা লই।
ওই যে পিছিয়ে দিল, এই যে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, বিকেলা দিল।
খাওয়া যেন মজা না হয়। হ্যাঁ আয় হ্যাঁ কি পাগল
সবজি লেগে তো বেশি আলাই বুঝলি।
আস্তা দিন মাম্মা না খাইতে দিন
মাছের আগে কি মাথায় দিবি?
এবার মাছ দেই।
হ্যাঁ হ্যাঁ আগে মাথায় দিবি, আগে মাথায় দিবি।
হ্যাঁ মা মাথা দি বাচ্চা আগে
এবার ছাইড়া দে।
এ একটু বুঝতে পারলা নে
ও আচ্ছা, খালাম্মা আরো কিছু বলতে চাই। আচ্ছা দাঁড়ান, হ্যাঁ
আমি না আমি না আমি না
না না আমি কিছু বলবো না।
এই যে মাছটা দিয়ে নে, তারপর আসতেছি। হ্যাঁ হ্যাঁ, এইবার খালাম্মা খালাম্মা আরো কিছু বলতে চায়।
খাইতে পাই খাইতে পাই। তোমার শাশুড়ি বলবেন, তোমার শাশুড়ি।
আরে বল হ্যাঁ বল বল বল
হ্যাঁ
না না বাবা
বল, খুব মজা।
আচ্ছা আচ্ছা, কেউ কিছু বল না, খুশি জানাই বলবো। হ্যাঁ
ওরা লজ্জা পাইতে আছে।
তোর পারে দে, তোর মা কইতো।
বলেন করোনা এবার আসতে পারি না,
হ্যাঁ খালাম্মা বলেন।
এবার হ্যাঁ হ্যাঁ, করোনা এবার আসতে পারি নাই,
অনেকদিন পরে আসছি তো খুব মজা হইতেছে। সুন্দর করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন পর আসছি, খুব মজা হইতে আছে। এদিকে রান্না বাড়া চলতে আছে, তারপর আমরা বোনেরা বোনে একসাথে হয়ে গল্প করতে আছি, অনেক খুব মজা লাগতে আছে।
আচ্ছা, হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন চরম আনন্দ ফুর্তি হইতেছে এখানে। এই যে ওনারা না আসলে মানে বাপের বাড়িতে সব বোনরা মিলে একসাথে হওয়ার একটা অন্যরকম আনন্দ আছে। এই যে দুই দুর্ধর্ষ রাঁধুনি আজকে রান্না করতেছে।
আমি আবার কেমনে রান্না করি জানো? মশলাটা আগে একদম ভালো করে কষাই, তারপর তো মুরগিটা দিয়ে আবার কষাই, এত মজা লাগে মুরগি।
সিনথিয়া, তোমার কি মূলা কারিগরি শেষ হয়নি এখনো?
না, আমার নিরামিষের প্রিপারেশন চলছে।
ওইদিকে নিরামিষের প্রিপারেশন চলতেছে না মূলা দিয়া? এই দর্শক এদিকে লেনদেন হয়ে গেছে। কিসের লেনদেন ভাই? মার হাবা মার হাবা, তালিয়া তালিয়া তালিয়া। এই আম্মা, এই খালাম্মা কি কি দিছে?
মামনি হয়ে গেছে, মামনি
এই আম্মা রাজদালাম্মা কি কি দিছে কনে? এই যে খালাম্মা পাঠাইছে চাঁদপুর থেকে আমার জন্য, কি পাঠাইছে বলেন?
হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর চাদর ভরাইছে হয়।
চাদর পাঠাইছে, লোশন,
বিছনা চাদর, লোশন ক্রিম কই দেখান।
লোশন, ক্রিম দেখা।
লোশন ক্রিম বাড়ি করেন।
ভালো ভালো
এই যে শীতের শীতের কসমেটিক, এই যে
বড় বোনের উপহার, বড় বোনের
এই যে বড় বোনের উপহার চাঁদপুর থেকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ একদম অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, ক্রিম আসছে, লোশন আসছে।
আমার শীতটা পুরো কাপড় হয়ে গেছে।
ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, আপনি রাজদালার মানে রাজদালার প্রতি কিছু বলেন।
হ্যাঁ আপা, thank you আপা, thank you আপা এগুলো পাঠানোর জন্য শীতের জিনিস।
যেটা উতরাইলে মা সিমটা দিয়া উতরে গেলে জিরাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে চাদরটা অনেক সুন্দর হয়েছে, এই মাথাটা খোল ফেরে গেল, পাতলা করে কষায়।
মাত্র করবে গেল।
বাবার বাড়ি গাছতলায় থাকলে অনেক মজা।
অনেক সুন্দর। আমার মনে হয় তো মাটি মরিচে কম হইব।
আর দিব এমনি একটু মরিচ দে।
কেমন আপু?
সিলবি একটু মরিচ দে। এক চামচ, এক চামচ।
কি বলবো?
সিলভিয়া, মানে আপনারা লং টাইম তুমি বাড়িতে আসছো, এখন এই প্রসঙ্গে কিছু বলো যে তুমি রান্না বান্না করতেছো এসে গাছতলায় বসে বসে।
অন্যরকম সেই ছোটবেলার স্মৃতিতে ফিরে গিয়েছি, ছোটবেলার ফিলিং চলে আসছে এই আর কি।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে খালি আনন্দ, অনেকে আছে অনেকে নাই, তাতেও আমরা খুশি
আর দিব আম্মা পানি?
আচ্ছা,
এই আর কি।
হ্যাঁ মা সবাই ঘুরে যাইছে।
আচ্ছা, ওরা ডাকনা দেওয়া চায় না, ডাকনা তো দিল না। ওই যে ছেনি আছে না, ছেনিটি দিয়ে একটু ডাকনা দিয়ে দিলে।
পেঁয়াজ কুচি আছে।
মরিচ কম লাগে।
আমি বড় সরানি সবাই কাজ
এটা লাগবো খালমা না
না অহন না, আবার সিগলে লাগবে।
লাগবো তো।
লা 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 লা।
হ্যাঁ হ্যাঁ, আর
আপাতত একটু ব্রেক।
ও ব্রেক। আচ্ছা আচ্ছা, এই যে আজকে রান্না বান্নার পরে বাইরেই সব খাওয়া হবে, তো এই কারণে টেবিল পাতা হয়েছে এখানে, আমরা দুপুরে রান্না করে এখানে খাবো।
কেমিলাপা, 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 হলুদ কত দিমু?
বাবা রাস্তায়
বলবেন জুতা নাই।
ওরা তারপরে দরকার এক সাইডে জায়গায় রেখে দে, তারপরে দিলাম দিয়ে দিলাম টাকা দিয়ে দিলে মাছটা নিয়ে যাবো গা। হ্যাঁ, এক সাইডে লো, তুমি সব এক সাইডে লো।
আচ্ছা আচ্ছা, Dhaka দে,
এই পরে দিয়ে দিয়ে ধাক্কা দে। এই
আবার আবার এই পাশ দিয়া, এই পাশ দিয়া,
হ্যাঁ, আবার এইবার দিয়ে দাও।
এইটা
আবার দে, দিয়ে Dhaka দে। রাতে লাগে
তারপরে এটার মধ্যে দেখতে
ডাক্তার চুলের জায়গাটা কেন? ডাক্তার চুলের জায়গাটা মা ঢাক্কা দিয়ে তো এই সব উড়ে।
আলমা লাগিয়ে যায় তলা দিয়া।
ও আচ্ছা, মশলা লেগেছে। তেল, এই তেল হেদিনে উঠছিল। এটা কড়াই টড়াই ব্যবস্থা কর, ওই বা পাতিলা।
না দিলে অনেকজন এমন চিপ দেয়, চিপ দিলে সেন্টার যায় না দোন লাগে আগলে আগা দিয়া। আমি কই এলা জল দিয়ালা আলু দিয়ালা ওই যে ঠিক আছে।
এই করে কাইতে রয়েছে সোজা কর।
না না করে কাটি থাকবে। ওটা বসাইছে না।
এলিয়ে তুমি।
এ নিরামিষ মাংস না দিও।
বন্যা দে।
একবার।